আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম সকাল সকাল আর একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি শুরু করবই হলো সকালবেলা যে রান্না বাড়া এগুলো, সকালবেলা না, তো আজকে হলো আসিফ ক্ষীর খাবে আমাদের বাড়িতে, কালকে খাইছে ছোট যার বাড়িতে। মানে এরকমই হয়, বিয়ে বাদি লাগলে হলো আমাদের এখানে যারা যারা আছে সবাই ক্ষীর খাওয়ায়। তো প্রতিদিন কিন্তু সবার বাড়িতে বাড়িতে খাওয়া হবে। তো আজকে আমাদের বাড়িতে পড়ছে, এজন্য সকালবেলা উঠে আর কি যেগুলো কাজ টাজগুলো করার ছিল সেগুলো করে ফেলছি। তো শুধু বোনের মেয়ে আসবে, আসলেই হলো আমি রান্নাবাড়ি শুরু করে দেব। তো এমন একটা বিষয় হয়েছে যে আমি দুপুরে খাওয়াতে চাইছিলাম, তো দুপুরে আমাদের বাড়িতে খাওয়া হবে না। তো আবার আমার মানে স্বাস্থ্য ননদ হলো আবারও সে তাকে ক্ষীর খাওয়াবে। তো দিন হিসাবে লোক বেশি হয়ে গেছে ক্ষীর খাওয়ানোর, এজন্য এক বাড়িতে দুই দিন, মানে কি হলো, দুই বাড়িতে একদিনেই খাবে। তো ননদের বাড়ি যাবে দুপুরে, আমাদের বাড়িতে হলো সন্ধ্যায় খাবে। তো অতটা পেরেশানি নাই, আমি আস্তে আস্তে সারাদিন কাজগুলো সেরে নেব। আর আজকে মনে হচ্ছে একটু ওয়েদারটা ভালো, বেশ রোদ উঠে গেছে সকাল সকালই। তো এই তো হলো সকালবেলার কাজকাম। তো এই যে সব সকালবেলা উঠে আর কি ঘরটা কোনো রকমে গোছাইছি। তো আস্তে আস্তে কিন্তু সব ফাঁকা করব, কারণ মানুষজন আসবে। তো আমি এগুলো পরে চাদরটা চেঞ্জ করব, এখন এমনই থাক, কারণ তানজিন সারাদিন ডলাডলি করবে। আর এই জন্য আর কি সব গুছাই ফেলছি। আর এদের সব যা টুকিটাকি থালাবাটিগুলো লাগবে কাজের জন্য, ছোট বড় গামলা সব প্লেট মেলেটগুলো যা যা লাগবে বের করে ফেলছি। তো আজকে তা আসিফ ক্ষীর খাইবে হলো আমাদের বাড়ি, কালকে খাইছে ছোট যার বাড়ি। তো এই যে দেখেন এখানে পায়েস রান্না হচ্ছে। আজকে হলো লোডশেডিং হয়েছে, কারেন্ট নাই। তো এই গরমের মধ্যে কিন্তু চুলার পিঠে রান্না করাটা অনেক ইয়ে। তো আমি সর্বপ্রথমে এই যে পায়েস দিছি পায়েস রান্না করার জন্য, কারণ পায়েস রাঁধতে মিনিমাম 2 ঘন্টা সময় ধরে লাগবে। পায়েসটা অনেকক্ষণ ধরে আমি রান্না করব।
বাদাম বাটি দিবা না?
হ্যাঁ, পরে। আপুকে একটু লেও গা।
তো এই যে দেখেন এখানে হলো প্রায় সব রান্না শেষ, পায়েসটা হয়ে গেছে, তো মাছ ভুনাও হয়ে গেছে। এবার কিছু মাংস দেওয়া হয়েছে, আরও কিছুটা বাকি আছে, কারণ আমার ছোট কড়াই, এত কড়াইতে এত মাংস একবারে আটবে না, তার জন্য দুইবারে করে দেওয়া হচ্ছে। তো মাংসটা এখানে কষানো হচ্ছে। আর এই যে আজকের আমার সেই রান্নাঘরের কি অবস্থা, সব অনেকটা জিনিস। আর এখানে রান্না করতেছি হলো আমি আর আমার বোনের মেয়ে।
তো দুই মা মেয়ে মিলেই আর কি সব রান্নাগুলো শেষ করব। অনেকটা প্রচুর গরম, আর এই যে দেখেন বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে কিভাবে যে এই কাজগুলো সেরে উঠবো, আমার খুবই কষ্ট হচ্ছে এই বৃষ্টির মধ্যে। তারপরও ছেলের ক্ষীর খাওয়ানোর জন্য এই আনন্দতে এগুলো করতেছি।
তো সারাদিন অপেক্ষার শেষে এখন সব বসেছে, ফ্যানটা অফ করে দিই, শব্দ হবে না। তো এই যে মাগরিবের আজান পড়ে গেছে, যেহেতু ক্ষীর খাবে হলো রাত্রে। তো এখানে ছায়ামণি, তানভীর আর এই যে আমার বোনের মেয়ে, তো এখানে আবির আছে। তো সবাই মিলে আর কি হাতে হাতে সাহায্য করতেছে প্লেটটা সাজানোর জন্য। যেহেতু দিনের বেলা হইলে একটু বেশি কিছু আয়োজন করতাম, তো এখন রাত্রেবেলা বেশি মানুষও আসবে না হয়তো বা, যেহেতু বৃষ্টি হয়েছে অনেক কাদা, আর আমি আর এই জন্য আর বেশি একটা আইটেমও করি নাই। তো খুব হালকা পাতলাভাবে আপনাদের ভাইয়া নিয়ে আসছে হলো আপেল নিয়ে আসছে, বেদানা নিয়ে আসছে, কমলা নিয়ে আসছে, আর এখানে হলো আছে আবির খোলো তো,
মিষ্টি।
মিষ্টি নিয়ে আসছে, দুই রকম মিষ্টি।
কিন্তু অনেক কাজে হেল্প করে আমাকে।
আবিরও আজকে আমাকে অনেক অনেক হেল্প করছে। আর এখানে ছায়ামণি হলো যে চেরি ফল কাটতেছে, এটা সাজানোর জন্য খুব মানে সামান্য করে আর কি সাজানো হবে এই জন্য। আর যে তান্নবেটা শুয়ে পড়ছে।
এখানে মিষ্টি রাখ।
তো সারা দিন ধরে কিন্তু অনেক কষ্ট করছি বৃষ্টির মধ্যে। আসলে বৃষ্টি যে এত প্রচুর পরিমাণ বৃষ্টি হবে অনেক দিন পরে, আজকে প্রায় 15 বছর পরে আজকে আমি বৃষ্টিতে ভিজছি, কারণ আমি বৃষ্টি হইলে বেশি একটা নামি না। আর এই আসিফের রান্না করার জন্য আমার বৃষ্টির পানিতে হলো নামতে হয়েছে। তো ছেলের জন্য মামি তো একটু কষ্ট করবেই, ছোটোর থেকে মানুষ করছি, তো একটু তো কষ্ট করতেই হবে। তো এই যে সবাই মিলে হলো ছায়ামণি কাটে সাজাচ্ছে আর তানভীর টুকটুক করে খেয়ে ফেলছে।
আমি খাই
তো এখন সাজাক, পুরোপুরিভাবে সাজানো হয়ে গেলে তারপরে আবার আপনাদের মাঝে শেয়ার করব।
এই মিষ্টিগুলো।
তো দেখেন কি একটা আজব ঘটনা, এখানে ছায়ামণি ইচ্ছা মতো প্লেট সাজাচ্ছে, আর যেটুকু কুচি কাচি বাঁচতেছে, তো একদিকে যে তাহিদ খাচ্ছে, এখানে তানভীর খাচ্ছে, এখানে আবির আবার মুখ ঢেকতেছে যে আবির খাচ্ছে।
যা বাজছে।
মানে কাটার সঙ্গে সঙ্গে দুই হাত দিয়ে সব চারপাশে ছিটাই দিচ্ছে।
এই দেখো।
এই যে আবির লজ্জা পাচ্ছে। তো এই যে সাজানো প্রায় শেষের দিকে। তো এই যে এখানে দুই প্লেট সাজানো হয়েছে, এখানে এক প্লেট সাজাইতেছে। তো কেমন হচ্ছে সাজানো সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
পিঁপড়ির মতো মা, পিঁপড়ির মতো মা, পিঁপড়ির মতন, পিঁপড়ির মতো।
তো আমার মেয়েকে কিন্তু এগুলো শেখানো লাগে না, মাশাআল্লাহ অনেক। পিঁপড়ির মতো হচ্ছে, কাঁকরোল না কি কয়, আমার ছেলে অত বোঝে না।
এই যে কাকরোল, কাকরো, কাকরো,
তো আমার মেয়ের কিন্তু এগুলো খুব কেমন জানি অটোমেটিক বুদ্ধি করে করে সাজায়।
কাকরোল।
তো ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না, খুব সাধারণভাবে অল্প কিছু দিয়ে সাজানো।
আরে যে খাদকরা সব হোমে দিয়ে আছে, কখন একটু বাঁচবি আর কখন একটু খাবি।
কখন একটু বাঁচবি।
তো এই যে এটি পরিপূর্ণভাবে সাজানো হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এবার এগুলি পরিষ্কার করে ফেলো। তো সাজাতে কিন্তু অত বেশি ফল লাগলো না, সব আছেই। তো এই যে দেখেন বেদানা, ছায়ামণি বেদানা আনছিল ওর বাবা, কামড় দিও না বাপ, তো দিল না, কারণ হলো বেদানা দিলে আপনার ক্ষীরের স্বাদটা নষ্ট হয়ে যাবে, এই জন্য দেওয়া হয় নাই।
এই খাস না, পরে কাটি দেবো, আমি পরে কাটি দিই না, এখন পরেতে যে কোনো।
এই যে দেখেন কি করতেছে এগুলা। হ্যাঁ, তো বর এখনো আসেই নাই। তো দেখেন এই যে প্লেট নিয়ে বসে পড়েছে তান্নু বেটা। তান্নু বেটারই মনে হচ্ছে কি বিয়ে নাকি, তান্নু বেটার দিনও সামনে আসতেছে, আল্লাহ যদি কপালে রাখে তো আশা আছে। এই যে লড়া দেশ, তো আশা আছে একটু কিছু মিছু করে ছোটোখাটো করে অনুষ্ঠান করা। আসলে একটা মাত্র ছেলে যদি না করি তো কেমন লাগে। মনের আশা আছে, গরিব মনের আশা যেন আল্লাহ পূরণ করে, আল্লাহর কাছে এই শুভ মানে শুকরিয়া আদায় করি আর কি। তো আমার সারাদিন অনেক কাজ করছি, আমার হলো হাঁপ লেগে যাচ্ছে, কেমন যেন কথা বলতে পারছি না, দোল খাই গেছে। তো এগুলো রাখা কিন্তু অনেক কষ্ট, পানি উঠে যাচ্ছে। আবির রেডি হয়ে গেছে। তো এই যে দেখেন রাত করে ছেলে চলে আসছে বৃষ্টি বাদলের দিনে, তো ক্ষীর খাওয়ার জন্য। সাথে লোক কই? তো এই যে সব রাত্রিবেলা ভিডিও কেমন হবে তা জানি না। তো এই যে সব ছেলেরা, যাও যাও সব বসো। ওই জগটা হলো র্যাকেট পাথর, এই টেবিলে পাথর, বোতলগুলো কোন থাও, এই ঘরে থাও। এই যে আমার সেই বড় ছেলে আকাশ, আসিফের ভাই। আকাশ বাবা কেরাম লাগছে? বাহ, সাবাল নতুন স্যান্ডেল পরে আইছে। দেখেন সব কি পারাপারি, আমার ছোট ছোট সালফল। দাঁড়া। এই যে আবির। হ্যাঁ হ্যাঁ, আমু দাও, ঠিক করে দাও, ওরা থসছে, তুমি ঠিক করে দাও। যাও, ক্ষীরেরটা মাঝখানে দে, চামচ নিয়ে আসো, গিলাস ভরি পানি দাও একটা প্লেটের পারে।
ওরা
গুরু আপনাদের করেন।
টাকা নিয়ে এলেন, শুরু করেন।
কি ধর।
ধর।
আর কে দেবো নাকি?
একবার
হ্যাঁ বেশি করে, কাল তো খুব হাফ হাফ করে খালো। কাল প্রথমে আমরা তখনই কইছি সেই হাফ হাফ করে খাচ্ছে, খা দেখছেন কি হয়।
এমন সময় আসবি না খাইতেই করবি।
না, আগে আমি চলে গেছে হবে না। আগে আমি আগে আগে আমি চালাতাম, তারপরে খাওয়া শুরু হয়ে গেল।
কি?
জল খেয়ে দিবি বলে।
তোমার আর কেন লাগবে না?
ভাই খেলবি?
আরে জ্বর বাসাতে
কি না, আমি খেলিনি, আমরা সব খেলিনি।
একটু ব্যস্ত, একে তো শরীর খারাপ, সেই জ্বর, সকালে জ্বর এসে পরে চারিদিক থেকে।
এরা গেল কোনে?
আরে
ওই বড় বউ নাই, বাড়ির বড় বউ নাই,
এদিক জ্বর, এদিক বাড়িতে আরো আরেক ছেলে বাড়ি গেছে, আরো
না না,
ছোটরা গেল কোনে সব?
কালকে
তিশা ভাবি বাড়ি গেছে, ফোন দিলাম ধরলো না তো।
বহু চেষ্টা করে
সে বুঝতে পারছে।
সবাই দেন এক চামচ করে। আপনার ছোট ভাই দেন।
না, আমি বলছিলাম খাওয়ার সময় হবে না,
হ্যাঁ, ওটি ওর হলো একটা বোনা আছে।
খাওয়ার সময় হবে
কার?
সেলাই সেলাই
আচ্ছা ঠিক আছে, কালকে
তান্নু খাচ্ছে তাদের থেকে ওই যে বসে আছে।
তানভীর গো? ও তানভীর এখানে?
আকাশ কি দেখছে ফোনে? আকাশ টিকটক,
টিকটক না, ছবি।
ছবি।
কামলা কামা কি খাবার দিস আমরা খাই কি খা খা।
খা খা।
তোমাকে খাওয়ার না কেন?
না
আপনাদের একটু করে খাই তো নাই।
কিরকম বসে
হ্যাঁ
বসে।
এক সেকেন্ড,
ও খাওয়াবে।
দূরে একটা নোট দিয়ে দেয়।
হ্যাঁ,
এক সেকেন্ড।
কত বড়
মামা কথা বলবে।
আম্মু যাও, দাঁড়াও, তান্নু দিক, তান্নু গেছে।
না, ওই জিনিস হয়ে যায়, ওই জিনিস হয়ে যায়।
আসিফ
কালকে ভাই, কালকে ভাই পানি ওদিক দেওয়া যাবে না, একজন করতে হবে না ভাই।
ও পারলে হবে না, ও একা খাইছে কি? ও একা খাইনি তো,
কারেন্ট চলে গেল।
আবার কারেন্ট চলে গেল রে আল্লাহ।
একা খাইনি তো।
কি হলে এবার লাইট
রাশিদ ফেভারই করছে না, চারদিক
লাইট না আব্বা, লাইট দেন
আলো না।
হ্যাঁ, রাশিদ ফেভারই করছে না, চারদিক দুধ আনলাম আমার কাছে।
তো।
লাইট
যাও আম্মু। তো ওই যে দেখেন কি অবস্থা, এই আজকে সারাদিন এত হলো কারেন্ট জ্বালাইছে, তো এই মাত্র আবার চলে গেছে কারেন্ট।
লাইট জ্বললে তো হচ্ছে না,
এখন এই ফোনের ফোনের আলোতে খাওয়ানো হবে, এটাও কিন্তু একটা মজার বিষয়, তাই না?
কিভাবে হয়? হয় না, হয় না তো।
অবশ্যই।
মেলা খাই
তো ফোনের আলো দিতে ভালো হবে না। দেন একটা লাইট দেন। মোম আছে নাকি?
সে এবার ডায়রিয়া মধ্যে
না, একটা
এদিকে।
তোমার ওকে খাওয়া দেবো? আয় বাপ।
এত কষ্ট করে হাঁটিয়ে আইস অত থেকে।
হ্যাঁ, মিষ্টি আর কারোর খাতে মন যাচ্ছে না। তার নামটা তুই মেলা খাইছ, মিস করে।
তানু খাওয়া
কে?
খাওয়া।
হ্যাঁ, বাসি গেল হ্যাঁ, ওর হলো সেই বুদ্ধি, ও বাসি গেলে খাবে, বুঝছো?
বড় জিনিস। এটি আপনাকে বলে দেন ভাই, এটি ভাগা ভালো না।
আকাশ, তুমি কুমড়া খাবে না?
না না না,
কমলা খা, কমলা খা, মিষ্টি নাই তো?
কুমড়া খাও, সমস্যা নাই। না,
কমলা খা, সমস্যা।
কি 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 খাচ্ছ, কি খাচ্ছে?
কিছুই খায় না।
চিনি জাতীয় কোনো জিনিস খায় না।
তুই এত বড় শ্বাস ফেললো কি আমি আমার দেখি?
গরম লেগে গেছে।
দাঁড়া, পাখালি আসি।
চিনি জাতীয় কিছু দিন।
একটা শার্ট হয়ে গেছে আপনি। আরে আপনি চিনি খাওয়া লাগবে। আবার বাড়ি যাওয়া বৃষ্টি বেশি হয়েছে।
এরকম করে
হ্যাঁ, আর একে খাই আমি বাড়ি যেতে পারে, সেটাও হয় না।
সব তুলে।
হ্যাঁ তাই তো, দুপুরবেলা খালি ভালো।
সময় না হবে না 3 ঘন্টা
আজকে ধরলি। এই ক্যামেরা ধর, এই আরে ধর, আরে ধর,
2 20 টাকা যাচ্ছে।
আচ্ছা, 10 টাকা চাইছিলাম, তা 20 টাকা নিয়ে আসছি।
আরে ধর।
তো ওই যে দেখেন অনেক কিন্তু মুসিবতে পড়ে গেছি, কারেন্ট নেই। এখন রাত বাজে প্রায় 9টার মতো। তো এই যে এই অবস্থাতেই সব খাওয়া দাওয়া করানো হচ্ছে। তো এই যে এখানে মাছ ভুনা আছে। তো এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, আমার কিন্তু মনেই নাই যে এগুলো দেখাবো। তো এই যে এখানে মাংস আছে, মুগ ডাল আছে, আর এই যে এখানে পায়েস রান্না করা। এটা হলো পাতলা ডাউল, কালার ডাউল। খাইতে দিছি। তো সকাল মানে দুপুরেই ছেলেকে বলছিলাম যে লাইটের মানে ফোনের আলো ধরে খাওয়া লাগবে কিন্তু। তো এদিকে কিন্তু আমার কথাটা সত্যি সত্যি বিফলে যায় নাই। তো আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্যই করে। তো আমার মন গেছিলো আর কি দুপুরে খাওয়াইতে, তো ছেলে রাত্রে খাইছে। তো এই জন্য দেখেন কারেন্ট কিন্তু নাই। আর এই যে সব কাজ শেষে আপনাদের ভাইয়া হলো এখানে বেদানাটা কাটতেছিল, কারণ বেদানাটা নিয়ে আসছিল খাওয়ার জন্য। পায়েসের উপরে দিলে কিন্তু পায়েসের স্বাদটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমি দেই নাই। তো দেখছেন যদি যেভাবে পারছে কোনো রকমভাবে খুব স্যাম্পলভাবে প্লেটটা সাজাই দিছে। এখন সব কাজ কাম শেষ, আর এই বেদানাটা আমরা সবাই মিলে এখন খাবো।